নমস্কার বন্ধুরা, annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রত্যেকটা মানুষ খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো যে পরিমাণে গরম পড়ছে, তো গরমে রাত্রে না ঠিকঠাক করে ঘুম হচ্ছে না দিনের বেলা কিছু ভালো লাগছে। আজকে অনেকটাই সকালে উঠেছি, ঘড়িতে তখন প্রায় পৌনে পাঁচটা মতো বাজে। তো তোমরা দেখতেই পারলে যে বাইরের দিকে কিন্তু তখনও হালকা হালকা অন্ধকার ছিল। আসলে কি বলতো, যে পরিমাণে গরম পড়েছে না, আর বেলার দিকে যদি কাজগুলো শুরু করি কাজ করতে ভীষণ কষ্ট হচ্ছে। তো সেই কারণেই ভাবলাম যে সকাল সকাল উঠে পড়ি। আর উঠে তো পড়েছিলাম, কিন্তু চোখ থেকে না ঘুম যাচ্ছিলো না কিছুতেই, তাই বাইরে এসে একটু হেঁটে নিলাম। তো তারপরে ঘুমটা চোখের থেকে ছাড়তেই দেখো লেগে পড়েছি কাজে। আর সবার প্রথমেই বাসি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, তো বাসি ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর তারপরে সকালবেলা ধরো খুকিমার স্কুল রয়েছে, তো বাসি কাজটা সেরে খুকিমাকে আর কি ডাকবো, ডেকে খুকিমাকে ব্রাশ করাবো, ব্রাশ করিয়ে তারপরে ওকে রেডি করাবো, রেডি করিয়ে স্কুলে পাঠাবো। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু মানে ঘরটা প্রায় ঝাড় দেওয়া হয়ে গেছে। ঘর বারান্দা ভালো করে ঝাড় দিয়ে ঘর বারান্দার যে নোংরাটা তো সেটা নিয়ে গিয়ে গর্তে ফেলে দিয়ে আসলাম। আর তারপরে দেখো ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে। ভীষণ গরম লাগছে জানো তো, এত সকালবেলা এত গরম লাগছে যে কি বলবো। তাই চলে গেছিলাম কলতলায়, আর কলতলায় গিয়ে চোখ মুখটা একটু ভালো করে ধুয়ে নিলাম। তো তারপরে দেখো চলে এসেছি ঘর একটু ফ্যানের নিচে বসার জন্য। আর এই যে চুলগুলো রয়েছে ঘাড়ের উপর, তো এই কারণে আরও বেশি গরম লাগছে, যেহেতু রাত্রিবেলা বিনুনি করে শুই, তো চুলটা ঘাড়ের উপর ধরো রয়েছে, তো চুল টুল দিয়ে মাথা টাথা দিয়ে পুরো ঘেমে ভিজে গেছে। তাই ভাবলাম কি যে চুলটা একটু বিনুনিটা খুলে ঘাড়ের উপর উঁচু করে বেঁধে রাখি। এখন কিন্তু চুলটা আঁচড়ালামও না, কারণ গরম লাগছে ভীষণ, তো সেই কারণে ফ্যানের নিচে একটু বসি, পরে আস্তে আস্তে সব কিছু করবো। তো তারপরে দেখো খুকিমাকে ঘুম থেকে তুলে নিয়েছি, তুলে নিয়ে ওকে মুখ ধোয়ানো হয়ে গেছে। এখন ওকে ড্রেসটা পরিয়ে রেডি করিয়ে দেবো। আর সকালবেলা জানো তো আমার মেয়ে না কিচ্ছু খেতে চায় না, যেহেতু সকালবেলা উঠে স্কুলে যাওয়া লাগে। আর কদিন ধরে খুকিমার শরীরটাও ভালো লেগে যাচ্ছে না আর কি, কদিন মানে কি বলতো রোদ্দুর রোদ্দুরে যেহেতু বাইরে যাওয়া হচ্ছে, তো সেই কারণে খুকিমার শরীরটা মানে খারাপ হয়ে গেছে, কিছু তো খাচ্ছেই না, আর পেটের মধ্যে হালকা হালকা ব্যথা ব্যথা করছে। তো সেই কারণে দেখো খুকিমাকে খাওয়ার জন্য কিছু জোর করলাম না, তো ওকে রেডি করিয়ে না প্লেন জল আর কি, তো জলটা খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর স্কুলে যে টিফিন, তো টিফিনে বিস্কুট দিয়ে দিয়েছি।
খুকিমাকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে দেখো বাসি নাইটিটা আমি ছেড়ে নিয়েছি। তো বাসি নাইটিটা ছেড়ে আমি কাপড় পরে নিয়েছি। আর এদিকে দেখো এখন বিছনাটাও গুছিয়ে নিচ্ছি। তো সকালবেলা করেই মানে সবার প্রথমে বিছনাটা গুছিয়ে নিই। আর কি বলতো, ঘরের ভিতর যদি বাসি বিছনা পড়ে থাকে না তাহলে দেখতে বেশ ভালো লাগে না। তো সেই কারণে বিছনাটা আগে ভাবলাম যে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে এখন যাবো হচ্ছে সবজি বানাতে। আর এদিকে দেখো আমার সবজিটা কিন্তু বানানো হয়ে গেছে। আর এই যে সব কিছু দিয়ে একটা চচ্চড়ি হবে আর ডাল হবে, তো সেই কারণে আর বেশি কিছু বানানো লাগেনি, আর ভাজা বানিয়েছিলাম। তো তারপরে দেখো সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আমার। আমি এখন ব্রাশ করে নিচ্ছি। ব্রাশটা একটু পরেই করি, কারণ সকালবেলার দিকে না ব্রাশ করলে মুখটা কেমন একটা হয়ে থাকে, তো সেই কারণে ব্রাশটা আমি পরে করি। তো দেখো ব্রাশটা করার পর টাইম করে যেহেতু জল এসেছে, কারণ সকাল মানে সংসারের যে কাজগুলো তো অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছে, তো সেই জন্য টাইম কলের জলটা কিন্তু এখনও রয়ে গেছে। নাহলে অন্য দিন কিন্তু আমি যখন মুখ ধুই তো তখন কিন্তু টাইম কলের জলটা চলে যায়। তো দেখো বন্ধুরা, টাইম কলের জলটা জলের থেকে আর কি মুখটা ধুয়ে চলে আসলাম। আর সকালবেলা কিন্তু বালতিগুলো ভরে নিয়েছি। তো তারপরে চলে এসেছি ফিল্টারের কাছে, এখন জল খেয়ে নেব। আর সকালবেলা এসে একটু মানে মুখ ধুয়ে জল না খেলে না ভালো লাগে না, তো সেই কারণে মুখ ধুয়ে কিন্তু প্রতিদিন জলটা খায়। আর এখন কিন্তু মাটির ফিল্টারের জলটাই আমরা সবসময় খেয়ে থাকি, কারণ গরমকালে মাটির ফিল্টারের জল কিন্তু ভীষণ ঠান্ডা থাকে, তো সেই কারণে মাটির ফিল্টারের জল খেয়ে থাকি। তো তারপরে দেখো খুকিমারা স্কুল থেকে চলে এসেছে। আর এদিকে কিন্তু আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা দিদি করেছে, তো ডাল করেছে, তরকারি করেছে আর ভাজা করেছে। আর তার সঙ্গে কিন্তু যেহেতু ভীষণ পরিমাণে গরম পড়ছে, তো শসা আর টমেটো কুচিয়ে নিয়েছি। তো এইসব দিয়ে আজকে সকালে খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। সকালে খাওয়া দাওয়ার পর আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হয়নি। তারপরেও অনেক কাজ ছিল, জামা কাপড় ধোয়া, তারপরে থালা বাসন ধোয়া, তারপরে এটো জায়গা মোছা, তো সেই সমস্ত কিছু করে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আসলে কি বলতো, একটু তাড়ার মধ্যে ছিলাম। তো সকালবেলায় ডাক্তারের কাছে ফোন করেছিলাম, তো তোমাদেরকে বললাম না খুকিমা যেহেতু হালকা হালকা পেটে ব্যথা করছে আর কিচ্ছু খাচ্ছে না, তো ওর বাবা বললো যে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। তো ডাক্তার টাইম দিয়েছে তোমার হচ্ছে বারোটার সময় যাওয়ার জন্য। তো সংসারের বাদবাকি যে কাজগুলো রয়েছে তো সেইগুলো সেরে দেখো স্নান করে একবারে চলে এসেছি। আর কি বলতো, যদি মানে ডাক্তারের কাছ থেকে দেখে কখন আসবো, তো সেই কারণে আর স্নান টান করে একবারে যাচ্ছি। তো স্নান করে এসে চুলটা দেখো একটা উঁচু করে খোপা করে নিয়েছি। আর এদিকে আমি সিঁদুর, তারপরে তোমার কানে, তো সমস্ত কিছু পরে নিচ্ছি। এখন চলে যাব ডাক্তারের কাছে। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। আর এদিকে দেখো খুকিমার বাবা খুকিমার জন্য যে ওষুধগুলো, তো সেই ওষুধগুলো নিয়ে নিচ্ছে। আর বাইরে এত রোদ্দুর যে কি বলবো, না তাকানো যাচ্ছে না কোথাও এক মিনিট দাঁড়িয়ে থাকা যাচ্ছে। তো আমাদের ভাগ্যটা ভালোই ছিল যে ডাক্তারের ওইখানে বেশি একটা ভিড় হয়েছিল না, তো এক দেড় ঘন্টার মধ্যেই কিন্তু আমরা চলে এসেছিলাম। তো তারপরে বাড়িতে এসে দেখো লেবু, তারপরে তোমার চিনি, গ্লুকন ডি, তারপরে নুন তো সাথে আছে, তো সব কিছু দিয়ে এখানে শরবত করে নিয়েছি। যেহেতু ভীষণ পরিমাণে গরম পড়েছে তো খুকিমার বাবা দিয়ে আমি দিয়ে সবাই খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে বিকেলবেলা, তো তোমাদেরকে বললাম না যে ভীষণ গরম পড়েছে, গরমে থাকা যাচ্ছে না। তো বিকেলবেলা দেখো আমাদের বাড়িতে নিয়ে চলে এসেছে ফুটি, আর বাচ্চাগুলোর জন্য নিয়ে এসেছে আর কি ছোটো ছোটো বোতলে সেভেন আপ। তো বাচ্চাগুলো ওইসব খাচ্ছে আর আমাদের জন্য নিয়ে এসে ফুটি। তো এদিকে ফুটিগুলো খেয়ে নিলাম, খেয়ে টেয়ে দেখো এই যে আমার বর চলে গেছিলো বাজারে, বাজার থেকে বাজার করে নিয়ে এসে নিয়ে এসে চিনি, ডাল, তারপরে তোমার শসা, ভেন্ডি অনেক কিছু। তো সেইগুলোই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর ডালের মধ্যে কিন্তু মসুরের ডাল ছিল, মুগের ডাল ছিল, আর ছিল হচ্ছে মটরের ডাল। তো অনেক রকমেরই আর কি ডাল ছিল, বাজারের থেকে একবারে বাজার করে নিয়ে এসেছে। আর খুকিমাকে পড়াতে বসেছিলাম, খুকিমার যেহেতু শরীরটা ভালো না তো সেই কারণে খুব একটা চাপ দিয়ে পড়াচ্ছি না, যেইটুকু পড়ছে আর কি তো সেইটুকুই পড়াচ্ছি। আর ডাক্তারের কাছ থেকে জানো তো পেটে ব্যথার ওষুধ দিয়েছে, হজমের ওষুধ দিয়েছে, আর একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে। আর বলেছে প্রচুর পরিমাণে সবজি আর ফল খাওয়াতে, আর রোদ্দুরে বাইরে মানে বাড়ির থেকে বেরোতে না করেছে। আর এই যে দেখো এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, তো অ্যান্টিবায়োটিকটা আর কি পাউডার টাইপের আছে, তো এটা এখন জলে গুলে খাওয়াতে হবে। খুকিমাকে বলেছিল মানে দিনে দুইবার করে খাওয়াতে, দুপুরবেলা খুকিমাকে আর খাওয়াইনি, ভাবলাম যে একবারে রাত্রিবেলা খাওয়াবো আর কালকের থেকে আর কি শুরু করবো সকালের থেকে। তো এদিকে দেখো এই অ্যান্টিবায়োটিকটার মধ্যে যে জলটা আর কি ছিল প্যাকেটের মধ্যে, তো সেই জলটা দিয়ে গুলে নিচ্ছি, গুলে নিয়ে খুকিমাকে এখন ওষুধটা খাইয়ে দেবো। আর ওষুধ খেতে আমার মেয়ে ভীষণ বায়না করে জানো তো, কিছুতেই খেতে চায় না। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে বকাবকি করার পরে দেখো ওষুধ খাওয়াচ্ছি, আর পাশে কিন্তু জল রেখে দিয়েছিলাম, না হলে বমি করে দেয়। তো তারপরে দেখো জল দিয়ে ওষুধ দিয়ে কিন্তু খাইয়ে দিলাম। আর এই যে এইদিকে দেখো মসুরের ডাল সেদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের রাত্রের খাওয়া, আর সাথে না ডিম ভেজে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো কাপড়টা ছেড়ে নাইটি পরে নিয়েছি। আর এখন কালকে মাসির বাড়ি গেছিলাম, তারপর ডাক্তারের কাছে গেছিলাম, তো অনেক জামা কাপড় জড়ো হয়ে গেছে জানো তো। তো ভাবলাম যে কাপড় কটা একটু মানে ভাঁজ করে নিই। আর রাতটা অনেকটা হয়ে গেছে, এখন সাড়ে দশটার মতো বাজে। যেহেতু সকালবেলা আর কি ভোরবেলা উঠেছি, সারাদিন শরীরটাকে একটুও বিশ্রাম দিইনি, তো এখন আর শরীরটা কিছুতেই চলছে না জানো তো। তো সেই কারণে সব জামা কাপড়গুলো আর ভাঁজ করতে পারলাম না, কিছুটা করে রাখলাম আর কিছুটা কালকে করব। তো জামা কাপড়গুলো ভাঁজ করেই ভাবলাম যে শুয়ে পড়বো। আর যেহেতু ঘরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে না, দেখতেও ভালো লাগছে না, তাই যেইটুকু সম্ভব হয়েছে সেইটুকু করলাম, আর বাদ বাকিগুলো রেখে দিচ্ছি, তো সেইগুলো কালকে করব। শীতকালে জানো তো এতটা না কষ্ট হয় না যতটা কষ্ট হয় গরমকালে। আর গরমকালে কিন্তু শরীরটাও ভীষণ ক্লান্ত অনুভব করে, তো সেই কারণে শীতকালে যেরকমভাবে কাজ করা যায় গরমকালে কিন্তু সেরকমভাবে কাজ করা যায় না। তো যাই হোক বন্ধুরা, দেখো কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো কাপড়টা ভাঁজ করতে করতে এগারোটা বেজে গেছিলো, তো তারপরে আমরা শুয়ে পড়েছিলাম। তো সারাদিন এইভাবেই কাটলো আজকে গরমের একটা দিন। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।